কবিতা লালপুরী ও মেঘরাজ কবি শাহজাহান আবদালি আবৃত্তি নীলুফার জাহান নীলু ও আজহারুল ইসলাম রানী অবাক দৃষ্টিতে দেখি অনিন্দ রূপের মেয়ে তুমি কোন রূপ রাজ্যবাসী তোমার অমোঘ কায়া অপূর্ব মায়াই মাখা সুস্নি হাসি তুমি কি রঙিন কোন রূপকথা কাহিনীর লাস্যময়ী লাল পরি বুঝি আমি তো তোমাকে খুঁজি দীর্ঘ জীবন ধরে শুধু আমি তোমাকেই খুঁজি ইসো কাছে আরো কাছে মায়র্ত হাসির মেয়ে আসো আরো খুব কাছাকাছি হাসি পায় আমি কোনো পরী নই কায়াধারী নারী রূপে আছি আমি এক সাধারণ অতিশয় সাধারণ মানুষের মেয়ে আমি এই পৃথিবীর হয়তো বা ভালোবাসি অবারিত শ্যামলিমা সবুজ আভ অনাবিল শোভা প্রকৃতির তাই প্রকৃতির সাথে আজ মিশে গেছে দেহ মন উদাসীনী হৃদয় আমার আমাকে ডেকোনা কাছে অযথা বাসতে ভালো আমি পড়ি না পড়ি না কারো সাত নরিহার। আমি থাকি প্রকৃতির তরুবিধি মাটি জলে অযথা মায়া বাড়িয়ে লাভ নেই কোনো জিও না জিও না তুমি থাকো কাছে আরো কিছু অন্তত স্থির হয়ে খানিক শোনো মেঘের কুমার আমি অসীম নীলের দেশে আজন্ম অনাদিকাল আমি করি বাস সাগরের জল থেকে আমার জন্ম তাই ঝড়িয়ে বৃষ্টি আমি হই ইতিহাস মেঘের রাজ্য থেকে এসেছি কেমন করে জানে তা আকাশী সেই উদ্ভব বাণী পৃথিবীতে এসে আমি হয়ে গেছি অবিকল রক্ত মাংসে গড়া মানব সন্তানী তোমাকে পেলেই আমি সত্যিই ধন্য হই প্রয়োজনে উড়ে যাব তোমার সাথেই তা হয় না মেঘরাজ তুমি থাকো তুমি হয়ে আমি থাকি আমি হয়ে আমার মাঝেই জানি তুমি ভালোবাসো আমিও তো ভালোবাসি আমাদের ভালোবাসা যেন না হারায় মিলনের সংসারে লাভ ক্ষতি খুঁটিনাটি হিসেবের ঝামেলায় প্রেম উবে যায় তোমারে পেয়াসি চোখে আমি থাকি পরি হয়ে। লাল পরি হয়ে আমি থাকবো তোমার যত দূরে যেই দেশে থাকি যদি পরবাসে হৃদয়ে হৃদয়ে মিশে রবে দুজনার হোক তবে তাই হোক মধুর মিলনো বাসি নাই বা বাজল তাতে কী বা আসে যায় আমাদের ভালোবাসা শাশ্বত হয়ে রবে প্রেমের অমোঘ বাণী ভাসবে হাওয়ায় মেঘ রাজা পরি এক হয়ে থেকে যাব মিশে রব পৃথিবীর কাহিনীর মাঝে আমাকে ভাববে তুমি পৃথিবীর পার হতে ধূসুর আধারে ঘেরা দীপ জ্বলা সাথে আমরা দুজন নই দুজনেই এক হিয়া একটি হৃদয় হয়ে কাটবে জীবন যাই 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 চলে কিছু কথা থাক থেমে বলার কথার মাঝে থাক দুটি মন